হ্যাঁ বন্ধুরা, তো দেখো একটা মেয়েকে পেয়ে কিভাবে দুটো ছেলেই করছে। বলছে ওর সঙ্গে প্রেম করছে, বলছে ওর সঙ্গে প্রেম করছে, ও বলছে আমার থেকে টাকা নিয়েছে, ও বলছে এ করছে। দেখো কি হচ্ছে।
বাড়িতে ফোন কর, তোর বাড়িতে ফোন কর। এর সাথে রিলেশন আছে, আমার সাথে রিলেশন আছে। কালকে রাতে বেলা আমার কাছে 5000 টাকা নিয়েছে। 5000 টাকা কালকে সন্ধ্যেবেলা। না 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 না, তোমরা সরে যাও, তোমরা সরে যাও আমাদের।
হ্যাঁ, এটাকে ভুল মানে, ভুল মানে কি তোর? ভুল মানে কি? ভুল মানে কি তোর? তোর ভুল মানে কি?
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, দাদা, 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 কি হয়েছে? কি হয়েছে ভাই?
এ ভাই,
এ কি হয়েছে? এক মিনিট, দাদা, এ কি হয়েছে?
না, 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 ফোন মন নে, সব ফোন মন নে, আর যা আছে সব বার কর।
দুজনকেই ঠকাচ্ছিস ভালোবাসার নাম করে।
এ কি হলো? কি হলো?
আজকে তোর রূপ দেখতে পেলাম।
চুপ কর।
এ মারছে কেন? কি হলো? এ ভাই, কি হলো?
তুমি কে? তুমি কে?
আরে দাদা, দাদা, কি হয়েছে?
বন্ধ করো।
মারছে কেন করে?
আমাদের ব্যাপার আমরা বুঝে নেবো, আমাদের ব্যাপার আমরা বুঝে নেবো, সরে যাও।
আরে, আরে, বুঝছে না, ব্যাপারটা নয়, ঠিক আছে তো?
কি হলো?
বাড়িতে ফোন কর, বাড়িতে ফোন কর আগে, বাড়িতে ফোন কর আগে, বাড়িতে ফোন কর আগে।
এ ভাই,
বাড়িতে ফোন কর, ফোন কর। তুমি কে? তুমি কে? তুমি এখান থেকে চলে যাও, চলে যাও এখান থেকে। আমাদের ঝামেলায় থাকো না, আমাদের ঝামেলায় থাকো না, চলে যাও। আমাদের ঝামেলায় থাকো না,
চলে যাও, আমাদের ঝামেলায় থাকো না, আমরা বুঝে নেবো, তোমরা যাও।
আমাদের ঝামেলায়
আরে দাঁড়া না।
চলে যাও, আমাদের ঝামেলা আমরা বুঝে নেবো।
কি হয়েছে? মারছে কেন?
বাড়িতে ফোন কর।
মারছে কেন?
ওরা আমাকে মারছে, আমার খুব
বাড়িতে ফোন কর, তোর বাড়িতে ফোন কর। তোমরা সরে যাও, তোমরা সরে যাও, আমাদের ঝামেলায় তোমরা থাকো না, তোমরা সরে যাও, তোমরা সরে যাও,
আমাদের সরে যাও, আমরা বুঝে নেবো, যাও।
ও কি করেছে তোমরা সেইটা জানো?
কি হয়েছে বল আমাকে, বল।
এর সাথে রিলেশন আছে, আমার সাথে রিলেশন আছে। কালকে রাতে বেলা আমার কাছে 5000 টাকা নিয়েছে।
ক টাকা নিয়েছে?
5000 টাকা কালকে সন্ধ্যেবেলা আমার কাছে নিয়েছে। আমাদের ঝামেলা সরে যাও, তোমরা সরে যাও। ও কেমন মেয়ে তোমরা জানো না, ও কেমন মেয়ে তোমরা জানো না, তোমরা সরে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। আমি
তোর রূপটা আজকে দেখে নিলাম, তোর রূপটা। তাহলে কালকে আমার কাছে 5000 টাকা কেন নিলি?
কে নিয়েছে? এদিকে আয়।
ও নিয়েছে কালকে 5000 টাকা আমার কাছে।
কি পয়সা নিয়েছিস?
ওর প্রবলেমটা কি? ওর প্রবলেমটা কি? ওর কাছ দিয়ে ফোনটা নে, ফোনটা নে, আগে ফোনটা নে ওর কাছ দিয়ে। না, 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 সরে যাও, তোমরা সরে যাও, তোমরা সরে যাও আমাদের তাড়াতাড়ি। ওকে ধরো, ওকে পালাতে দিবি না, ওকে ধরো, ওকে ধরো, ওকে পালাতে দিবি না।
ভালো
ও কি করেছে সেটা জানো তোমরা? তুমি জানো কি করেছে?
বাড়ির লোক আছে, বাড়ির লোক
বাড়ির লোক আছে, কালকে তাহলে 5000 টাকা কেন নিল আমার কাছে?
ঠিক আছে, বাড়ি যা, বাড়ি গিয়ে যা কথা বলবি।
ধরো, ওকে ধরো।
কি হয়েছে? কি করেছে? কি করেছে বল। দাঁড়া, দাঁড়া, আগে দাঁড়া, বল।
আমি মেয়েটা গায়ে হাত দিচ্ছিস কেন? মেয়েটা গায়ে হাত দিস না, বাড়িতে ওই দোষ করেছে তো?
হ্যাঁ? বাড়িতে গার্জেন আছে তো?
ও দোষ করেছে তো? ও দোষ করেছে তো? ও দোষ করেছে তো? হ্যাঁ, তাহলে ও বাড়িতে গার্জেন আছে, বাড়ির গার্জেনকে ফোন কর।
ও দোষটা কি করেছে তুমি দেখেছো? কি দোষ করেছে?
তোর মাকে ফোন কর, বল রাস্তায় ধরেছে, রাম।
ফোন করছে, দেখো।
হ্যাঁ?
হ্যাঁ? দাঁড়া রে, দাঁড়া রে ভাই।
অনেকজনের কথা বলছো,
এবার আমি মারবো তোকে, এবার আমি তোকে মারবো।
তোমরা চলে যাও এখান থেকে।
ওটা যদি তোমার সাথে কথা, তুমি কি করবে?
রাস্তাঘাটে ঝামেলা কম কর।
রাস্তাঘাটে ঝামেলা কম।
তোমরা চলে যাও, তোমরা চলে যাও,
চলে যাও, মেয়ের গায়ে হাত দিবি? হ্যাঁ?
দেবো।
গান হয়ে গেছিস নাকি? কি করেছে ওর অপরাধ থেকে? হ্যাঁ? অপরাধ কি জিজ্ঞাসা করবো?
জিজ্ঞাসা করো ওকে, ওকে
যাই হোক, যাই হোক, রাস্তাঘাটে কেন করবি?
এদিকে নিয়ে ফোনটা নিয়ে
ওকে ডাকো, ওকে ডাকো, ওকে ডাকো, কি করেছে
রাস্তাঘাটে কেন রাস্তাঘাটে করে করবি?
গায়ে হাত দিবি না। গায়ে হাত দিবি না। কি হয়েছে রে?
এদিকে আয়, এদিকে আয়।
এই বাড়িতে ফোন কর, তোর মাকে ফোন কর।
কি হয়েছে বল, কি হয়েছে বল, বল, গায়ে হাত দিবি না।
ওর মাকে ফোন করো না, তারপরে বুঝতে পারবে।
ঠিক আছে, ফোন করবে পরে। কি হয়েছে আগে বল, খুলে বল, কি হয়েছে?
কি হয়েছে কি হয়েছে বল, কি হয়েছে খুলে বল, বল খুলে বল, খুলে বল।
বল বল
কালকে বিকালবেলা আমার কাছে 5000 টাকা নিয়েছে।
হ্যাঁ।
আর তোর কাছ থেকে কত নিয়েছে?
আমার সাথে 2 বছর ধরে রিলেশন রয়েছে।
হ্যাঁ।
দিয়ে আস্তে আস্তে ইদানিং এক মাস ধরে সে মানে কোনো ভ্যালুই দিচ্ছে না।
হ্যাঁ।
ফোন করছি কোথায় আছিস, ফোনে খালি ওয়েটিং পাচ্ছি, জিজ্ঞাসা করছি কে করছে, মামা করেছে, কাকা করেছে, এসব তো মেয়েরা এসব ড্রামাই তো করে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ,
কি বলবো একে? রূপটা দিয়ে দেখে নিলাম তোর রূপটা, তোর রূপটা না আজকে দেখে নিলাম।
হ্যাঁ?
তোমরা এখানে থাকবে না, তোমরা এখানে থাকবে না।
কতজনের সাথে করেছিস এরকম?
আমাদের ঝামেলা চলে, ওকে ধরো,
জানে মেরে দেবো, চিনিস না আমাকে।
চল চল চল, সাইড চল, সাইড
সাইডে চ, ওইখানে চ, এখানে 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 লোকজন, এখানে দেখ লোকজন আছে এখানে, আরো আরো তোকে মারবে, ঠিক আছে?
বলো, বলো,
তো আমি এখানে ধরে আছি, আমরা এখানে আছি বা তখন কিছু বলিনি। অন্য লোকজন থাকলে তো কিন্তু আরো তোকে মারবে। ওইদিকে চ, ওইদিকে চ, ওইদিকে চ, দাঁড়া, গায়ে হাত দিবি না।
গায়ে হাত দিবি না। কেন গায়ে দিবি?
ওইদিকে চ, তোরা এদিকে আয়। বল এবার কি হয়েছে, বল এবার কি হয়েছে, বল বল।
জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
ওকে জিজ্ঞাসা করো।
হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি কি হয়েছে, বল।
জিজ্ঞাসা করো না ওর মুখ দিয়ে শুনে নাও কি
কি হয়েছে?
ওর মুখ দিয়ে শোনো কি হয়েছে।
হয়েছে। ওর মুখ দিয়ে শুনে নাও কি হয়েছে।
ক টাকা নিয়েছে তোর কাছ থেকে?
আমার কাছে কালকে বিকালবেলা 5000 টাকা নিয়েছে।
আর তুই?
আমার কাছে তো ফোনটাও আমার দেয়া, ফোনটা।
আচ্ছা ঠিক আছে, ফোনটা দেখি।
কি নিয়েছে মানে ফোনটাও আমার দেয়া, কি নিয়েছে মানে সব দিয়েছি ওকে, সব দিয়েছি।
আচ্ছা, দেখি, ফোনটা দেখি না, ফোনটা দেখি না। গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না।
আচ্ছা বলো।
ঠিক আছে, রকম করেছিস?
দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বল।
তোর ভুল
ভুলটা হবে কেন? ভুলটা হবে কেন?
গায়ে দিবি না, গায়ে দিবি না, এমনি বল, মুখে বল, মুখে বল।
আচ্ছা বলো।
মুখে কথা বল।
আমরা নয় এমনি ছেড়ে দিচ্ছি।
ঠিক আছে, এখানে আশেপাশে লোক আছে তো, এখানে ঝামেলা করছিস, আমাদের ছেড়ে দেবো, অন্যজন থাকলে পুলিশ ধরে নিয়ে চলে, ভালো লাগে কি বল?
আশেপাশের লোক কিন্তু ছাড়বে না রাস্তার
ওকে মেরে ফেলবো, তারপরে যাবো।
মেরে ফেলে কি হবে?
ওকে মেরে ফেলবো।
মেরে কি হবে? মেরে কি হবে?
কজনের সাথে করেছিস এরকম?
দাঁড়া, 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 মেরে কি হবে?
কজনের সাথে
এরকম করবে কেন? কজনের সাথে করবে ও?
ঠিক আছে, আমি
হ্যাঁ, কজনের সাথে করেছিস এরকম? তো রূপটা আজকে দেখে নিলাম আমি।
এক মিনিট দাঁড়া, এরকম করিস না, বাড়ি আছে তোর, বাড়ি
আরে তুমি ফালতুতে সাপোর্ট
তুমি সরে যাও, তুমি সরে যাও এখান থেকে, সরে যাও। আমাদের ঝামেলা থাকবো না।
ও ভালো মেয়ে না গো,
পয়সাগুলো তাহলে তুমি দাও, পয়সাগুলো যা যা করেছে তুমি দাও তাহলে সব কিছু।
ও ভালো মেয়ে না, সাপোর্ট করো না তোমরা, ভালো কথা বলছি। আমাদের বুঝতে দাও, ভালো মেয়ে না।
সব দায়িত্ব তুমি দেবে। সব দায়িত্ব তুমি নেবে, ঠিক আছে?
তাহলে রাস্তাঘাটে এরকম মেয়েদের সঙ্গে করা উচিত?
মেয়েদের সাথে মেয়েটা যেটা করেছে ওইটা ঠিক, মেয়েটা যেটা করেছে ওইটা ঠিক।
দেখে নিলাম, এই রাস্তা দিয়ে না গেলে কি দেখতে পেতাম না তোর এই রূপ।
ঠিক আছে, দেখ এমনি
যেগুলো করছে আর যেটা করেছে ওগুলো ঠিক।
কজনের সাথে করেছিস এরকম?
ওকে নিয়ে এসে বাড়ির লোককে ফোন কর, বাড়ির লোককে ফোন কর, আমার টাকা এখনই ফেরত চাই।
ফোন কর তো, বাড়িতে ফোন কর, বলে
তোর টাকা ক টাকা আমি দিব, তোর 5000
আমার 5000 টাকা।
ওর বাড়িতে আগে ফোন করতে বলো।
হ্যাঁ, আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো। 5000 টাকার জন্য তুই জেল খাটবি তো?
হ্যাঁ খাটবো, কেন খাটবো না? ও যা করে বেরিয়েছে, জিজ্ঞাসা করো না।
হ্যাঁ তো করে হ্যাঁ, তো কি করে
তাহলে রাস্তাঘাটে করবি নাকি?
ওর বাড়িতে এখন ফোন করতে বলো।
দেখ একটা কথা আছে না, কথা একটা কথা আছে না, যতক্ষণ না যে মানুষের শিক্ষা হয় ততক্ষণ সে মানুষ শুধরায় না।
ওর বাড়িতে এখন ফোন করতে বলো।
আজকাল তো তুই শিক্ষা দিয়েছিস, হয়তো শুধরে যাবে, দুদিন পর শুধরে যাবে।
ও শুধরানোর মেয়ে না, ও শুধরাবে না ও কোনোদিনও।
শুধরে যেতে পারে, বলা মুশকিল। আজকে যেমন এই ঝামেলা আজকে যেমন
কোনোদিনও শুধরাবে না ও। আগে।
পাবলিক প্লেস আর কি ঝামেলা করছিস তাহলে না, আমরা তোকে বোঝাচ্ছি।
জায়গা। আমরা তো ভালোভাবে বোঝাচ্ছি।
আমরা যদি এরকম হতো না তাহলে অন্য সত্যি হয়ে যেত।
অনেক কিছু হয়ে যেত। কেন ঝামেলা করছিস বল?
ঝামেলা কেন করছিস? ঝামেলা করে লাভ
ঝামেলা বাড়াবো না, তুমি এখনই আমায় পয়সা দাও, আমি চলে যাবো।
বাড়ির লোকের সঙ্গে ফোন করে কথা বলে বুঝে নিস।
আমি এখনই সবকিছু দাও, এখন ওর বাড়ির লোককে ফোন করো, আমি এখনই বেরিয়ে যাবো।
আমি ওর সাথে কথা বলি, আমি ওর সাথে কথা বলি। এদিকে আয়, এদিকে নিয়ে একবার ক্যামেরা নিয়ে।
ফোন করলে খালি ওয়েটিং পাবো।
তুই কি হয়েছে ব্যাপারটা? এরকম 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 কেন করেছিস তুই? হ্যাঁ?
দাদা, আমার ভুল হয়ে গেছে, আমার করা ঠিক হয়নি। আমি তো বলছি আর কোনোদিনও করবো না ওদের।
কিছু বলবি না। দেখ, একটা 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 জায়গার পর না মানুষ শুধরে যায়, ঠিক আছে তো? হয় হয়, প্রথমে ইয়ে করেছে, এরপরে দেখ একটা সুযোগ দিয়ে।
তাহলে যেই ভুলটা করেছে ও ঠিক করে হবে, ঠিক হবে এটা।
বলছে ভুল
যেই ভুল ক্ষমা নেই, ও ভুলের কোনো ক্ষমা নেই।
এটা ঠিক হবে না, এই ভুলটা। কোনো ক্ষমা নেই ভুলের।
আমি জানি, বুঝতে পারছি ব্যাপারটা। এরকম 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 একটা কেন
ওর ভুলের কোনো ক্ষমা নেই ওর।
এরকম অনেক জায়গায় হয়, আমি দেখেছি এরকম অনেক জায়গায় হচ্ছে। বাট এটা দেখে বাচ্চা মানুষ ভুল হয়ে গেছে, ক্ষমা করে, ঠিক আছে? কি হয় বলে, কিছু করা কিছু হবে? একে মেরে কিছু পাবি কিছু? তুই 5000 টাকা পাস, তুই ফোনটা নিস, হ্যাঁ চল তুই ফোনটা নিয়ে চলে যা, কোনো ব্যাপার নেই, ফোনটা তুই তোকে দিয়ে দেবে, ঠিক আছে? একে মেরে ধুয়ে তুই ইয়ে হবে, ক্ষতিটা কার হবে? তোরই হবে।
তোদেরই হবে, আর কারোর হবে
এই মেয়েটা
ক্ষতি হবে হোক না, ক্ষতি হবে হোক না।
শোন শোন,
ঠিক আছে, মারবো না, যা যা নিয়েছে এত
এখনই দিতে পারলো, ওর বাড়ির লোককে ফোন করো, বাড়ির লোক আসুক।
কোনো সম্পর্ক রাখতে চাই না এসব মেয়ের সাথে।
হ্যাঁ তো ঠিক আছে, রাখ।
রাখবি না, রাখবি না, আর রাখবি না।
রাখবো না, তাহলে আমার যা যা আছে সব দিয়ে দাও, পাওনা যা যা আছে
আমার ফোন দিয়ে দাও।
দাঁড়া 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 দাঁড়া,
এখন
ওর বাড়ির লোককে আগে ফোন করো, আগে বাড়ির লোককে ফোন করো।
বাড়িতে কি আর ঝামেলা করবো না বলো, যা করে বেরিয়েছো কেন করবো না বলো?
কি করবি বল?
ঠিক আছে তো?
এ নাও, তোমার ফোন তোমাকে দিয়ে দিলাম।
ফোন দিলে তো হবে না, আমার 5000 টাকাও দিতে হবে।
4-5 দিন পরে তোমার
4-5 দিন না, তুমি নিয়ে বেলায় মনে ছিল না, এখনই আমার চাই।
ওটা আমরা ম্যানেজ করে দিয়ে দিচ্ছি।
ওটা আমরা ম্যানেজ করে
আমরা ম্যানেজ করে দিয়ে দিচ্ছি।
ম্যানেজ করে দাও, এখনই দাও।
আমরা দিয়ে দিচ্ছি, যা।
একটা কথা বলি ঝামেলা করিস না।
ওর সঙ্গে বেশি ঝামেলা করিস না। ছোট তো, ও তো বুঝতে
ছোট না, ও যে কাজটা করেছে, ছোটর কাজ
ভুল করে ফেলেছে, আর কি করবি? ভুল মেরে ধরে তো আর কিছু করতে পারবি না। 5000 টাকা তো
ম্যানেজ করে না, আমার এখনই চাই, আমি জানি না।
দেখ, এই মুহূর্তে ঠিক আছে, আমরা দেবো, আমরা দেবো, আমরা দেবো।
ওকে বাড়ি যাবে না, এই মুহূর্তে চাই আমার। হ্যাঁ, এখনই
আমরা গ্যারান্টি
আমার নাম্বারটা নিলাম তোকে।
हल्ला करने से मिल जाएगा, 5 दिन रुको बोला है तो।
5 দিন नहीं रुकूंगा मैं।
তুই যা করলি তুই যা করলি তোর রূপটা দেখলাম আজকে আমি।
मेरे को अभी 5000 चाहिए ना।
ঠিক আছে, ব্যাপারটা বুঝতে পারছিস তো?
হ্যাঁ দাদা, আমি আর কোনোদিন এরকম করবো না।
কিরম হতে কিরম হবে?
দেখ, এরকম ফালতু করে লাভ আছে?
শুধরানোর মেয়ে নাকি এটা?
তাহলে বলতো।
ফালতু সাপোর্ট করছো এর তুমি।
না না, সাপোর্ট কাটছে না, দেখ, একটা মেয়ে তোরই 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 ইয়ে হবে।
কোনোদিনও শুধরাবে না এ মেয়ে। একে চিনে নিয়েছি কোনোদিনও শুধরাবে না।
তোরই ক্ষতি হবে। আমরা চাই না যে নিজের ছেলে বংশের ক্ষতি হোক, ঠিক আছে?
সাইড হয়ে যাও।
এইসব আমরা চাই না যে একটা মেয়ের উপরে এরকম হোক। আমরাও রাস্তাঘাটে দেখতে পারবো না। তুই হলে কি দেখতে পাচ্ছিস?
ভেঙে দাঁড়া।
দেখলে তো ভিডিওটা, কি বুঝলে? তো মেয়েটারও দোষ আছে, ছেলেরও দোষ আছে। মেয়েটা একসঙ্গে দুটোর সঙ্গে প্রেম করছে, আর ছেলেরা এসেই করছে। এ ওকে ধরা পড়ে গেছে, ফোনের মধ্যেই ধরা পড়ে গেছে। বাইরের ছেলেরা এসে ভিডিও করছে, করতে দিচ্ছে না। তা মেয়েদেরকে বলছি সাবধান হয়ে যাও। মায়েরা, মেয়েরা মানে মায়ের সন্তান, আর ছেলেদেরকেও বলছি তোমরা এইভাবে মানে মেয়েটাকে একা ফেলে ওইভাবে মারা তোমার উচিত হয়নি। এটাও যদি তোমার বোনকে করতো তো তুমি কী করতে? এই উচিত শিক্ষাটা দেওয়ার জন্য মেয়েটাকে বলছি যে তোমার তো শিক্ষা হয়েছে, আর জীবনে কোনোদিন এই ধরনের করবে না, ঠিক আছে?